আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম দুইটা ভিন্ন ধরনের গাড়ি, দুইটাই টয়োটা। একটা হচ্ছে 17-র মডেলের হচ্ছে নিউ শেপের প্রিমিও, আর একটা হচ্ছে আপনার নিউ শেপের এক্সিও। প্রিমিওটির মডেল হচ্ছে 2017 এবং এক্সিওর মডেলটি হচ্ছে আপনার 2016-র। এবার আমরা প্রথমে দেখাবো হচ্ছে প্রিমিও গাড়িটি। প্রিমিওটি হচ্ছে একেবারে সম্পূর্ণ নিউ শেপ এবং 22-এর রেজিস্ট্রেশন, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। গাড়িটি idle stop, auto braking system এবং সেন্সর সম্পূর্ণ অ্যাক্টিভ আছে। এবং আমরা আস্তে আস্তে চাকাগুলো দেখি, চাকা, অ্যালোরিম এবং হচ্ছে টায়ারগুলো সম্পূর্ণ নতুন আছে। এবং ভিতরের কন্ডিশন দেখেন, ভিতরে হচ্ছে আপনার অরিজিনাল সিট এবং উডেনের ব্যবহার করা আছে, স্টিয়ারিং কন্ট্রোলার, একেবারে আপনার গিয়ার লিভারটা উডেন এবং পেছনে সম্পূর্ণ পেছনের সিটে হিউজ স্পেস, এখানে তিনজন অনায়াসে বসতে পারবে। এবং টায়ার এবং রিমগুলো হচ্ছে চমৎকার, অলমোস্ট নতুনের মতন। এবং দেখেন ভাই, এই যে এখানে কিন্তু পার্কিং সেন্সর আছে চারটি, সামনে চারটি, পেছনে চারটি। এবং ব্যাকডালাটাও হচ্ছে আপনার সম্পূর্ণ, এই গাড়িটি কিন্তু তেলে চালিত গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2022। এই গাড়িটির প্রাইস চাচ্ছি আমরা 34,90,000 টাকা। এই গাড়িটি দেখতে পারবেন রামপুরা টিভি সেন্টার, বনশ্রী, জি ব্লক, 5 নম্বর রোড। এরপরে দেখাবো একটা এক্সিও, 16-র মডেলের এক্সিও, 22-এর রেজিস্ট্রেশন। এটি একটি হাইব্রিড ইউনিট, একেবারে হাইব্রিড ইউনিট, একেবারে আনটাচ গাড়ি, বাংলাদেশে কোনো টাচ আপ হয়নি এবং সম্পূর্ণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। লাইটগুলো অরিজিনাল আছে, অ্যালোরিম এবং টায়ারগুলোও একেবারে গাড়ির সাথে। ভাই, ভিতরের কন্ডিশনও অলমোস্ট একেবারে নতুনের মতন, রিকন্ডিশনের মতনই আছে গাড়িটির ব্যবহার। এবং গাড়িটির আমরা এবার দেখব ইঞ্জিন এবং সামনের সাইড, সামনের লাইট এবং গ্লাসগুলোও একেবারে স্টক জাপানি, এগুলোর কোনো পরিবর্তন হয়নি বাংলাদেশে। এখন ইঞ্জিনটি দেখেন ভাই, ইঞ্জিনটি অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই যে দেখেন, সিসি হচ্ছে 1500, কাগজ সম্পূর্ণ আপডেট, চেসিস, মার্সেল, বনাট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ব্যাটারির হেলথও খুবই ভালো আছে। এই গাড়িটির প্রাইস চাচ্ছি হচ্ছে ভাইয়া 19,20,000 টাকা। এবং আমাদের অ্যাড্রেসটা বলে দিই, রামপুরা বনশ্রী জি ব্লক, 5 নম্বর রোড, নবশিখা স্কুলের পাশে।